নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারীতে হাদিস রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ইয়া মুআয আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ, তুমি কি জানো যে বান্দার হক আল্লাহর উপর কি আর আল্লাহর হক বান্দার উপর কি? মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, আল্লাহ সৃষ্টিকর্তা খালেক, তার হক বান্দার উপর কি? এই একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে যে বান্দার হক আল্লাহর উপর কি? বললেন তিনি, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন, বেশি জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় এইভাবে জবাব দিতেন। তারপরে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাক্কুল্লাহি আলাল ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহর হক বান্দার ওপর হচ্ছে এই যে একমাত্র তার ইবাদত করবে, মানে আদেশ নিষেধগুলি মেনে চলবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো কিছুকে শরীক করবে না। আল্লাহর আদেশ মেনে চলবেন। ভালো করে শোনেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা তাইয়্যিবার শাহাদাতের আদেশ করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ রিসালাতের শাহাদাতের আদেশ করেছেন, আপনি পালন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি বিষয়কে ঈমানের রোকন স্তম্ভ বলেছেন, সুতরাং ছয়টি বিষয় বিশ্বাস করবেন। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত সালাত নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ কায়েম করবেন, এ হচ্ছে ইবাদত। আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন, যদি আপনার পয়সা থাকে যাকাত দেওয়ার মতো, সাহেবে নিসাব হন, তাহলে আপনি যাকাত দেবেন যখন যখন ফরজ হয়। আল্লাহ পাক সিয়াম রোজা ফরজ করেছেন, আদেশ করেছেন, আল্লাহর এই আদেশ পালন করবেন যতক্ষণ আপনার কাছে শরীয়তি কোনো ওজন না আছে। এইভাবে আল্লাহ পাকের যত আদেশ রয়েছে, বিশেষ করে ফারায়েজ ওয়াজিবাত কম পক্ষে আদায় করবেন, ফরজ ওয়াজিবগুলি, আর তারপরে সুন্নাত মুস্তাহাব আদায় করলে আপনি আপনার নিজের কল্যাণ করবেন, আপনি সম্মানিত হবেন আল্লাহ পাকের কাছে। আর একটি দিক হচ্ছে আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকবেন। আল্লাহ সবচেয়ে বড় যে নিষেধ করে সেটা হচ্ছে শিরক করিও না, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ সব তারপরে যেটা নিষেধ করেছেন কাউকে অন্যায়ভাবে খুন করিও না। তারপরে যেটা নিষেধ করেছেন তোমরা জেনা ব্যভিচার করিও না, তার কাছে যেও না। এইভাবে যতগুলো কথা কাজকে আল্লাহ হারাম করেছেন সেগুলি থেকে বেঁচে থাকবেন। এ হচ্ছে আল্লাহর ইবাদত করা, আইয়াবুদু। আল্লাহর হক হচ্ছে যে আল্লাহর ইবাদত করবেন আপনি।
ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে শরীক করবেন না, কোনো কিছুকে শরীক করবেন না। এই নয় যে হিন্দুরা যেগুলো শরীক করে বা মক্কার মুশরিকরা যেগুলোকে শরীক করে সেগুলোকে তো আমরা করব না, কিন্তু অন্যগুলিকে আমাদের ওলি আউলিয়াকে করব না, এটা চলবে না। অধিকাংশ মুসলিম সমাজ আজকাল শিরকে লিপ্ত, কারণ তারা বুঝেছে যে মক্কার ওই শিরক করব না, লাত উজ্জা মানাতের পূজা করতো ওইটা আমরা করব না। হিন্দুরা হ্যাঁ লক্ষ্মী সরস্বতী দুর্গা এসবের পূজা করে, ওগুলো আমরা করব না, কিন্তু দরগা ধরিয়ে দেন, ওটাই তাদের ধর্ম। অথচ কাজ একই, নাম শুধু পার্থক্য, নামের পার্থক্য ছাড়া কাজের কোনো পার্থক্য নয়, কাজ একই। যেই কাজটি দুর্গার কাছে হিন্দুরা করে সেই কাজটি দরগাতে মাজারে গিয়ে মুসলিমরা করে। তাহলে আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের হক আদায় করলেন না, সবচেয়ে বড় অন্যায় কাজ করলেন আপনি। সবচেয়ে বড় ভালো কাজ এবং সবচেয়ে বড় ফরজ কাজ হচ্ছে আল্লাহ পাকের তৌহিদ কায়েম করা, একত্ব কায়েম করা। তার বিপরীত সবচেয়ে বড় অন্যায় কাজ আর সবচেয়ে বড় অপরাধের কাজ আর সবচেয়ে বড় জুলম হচ্ছে শিরক বিল্লাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে সবচেয়ে বড় অত্যাচার, সবচেয়ে বড় অন্যায় শিরক। এ হচ্ছে শিরক। এটা হচ্ছে আল্লাহ পাকের হক। সংক্ষেপে বল, আল্লাহর হক যদি আদায় করে দেন তাহলে আল্লাহর কাছে আপনার হক রয়েছে, আল্লাহর কাছে আপনার হক রয়েছে। এটা কি? ও হাক্কুল ইবাদে আলাল্লাহি, আর বান্দার হক হচ্ছে আল্লাহর ওপর, আল্লাহ ইউআযযিবা মাল্লা ইউশরিক বিহি শাইআ, ওই সমস্ত মানুষকে, ওই সমস্ত বান্দাকে আল্লাহ আযাব শাস্তি দেবেন না। আল্লাহ বলেননি যে হ্যাঁ আখিরাতে, যদিও আখিরাতে আসল জীবন, ওটা হচ্ছে বদলার জীবন, তখন আযাব দেবেন না। তবে দুনিয়াতেও মুমিনদের জন্য উত্তম অংশ রয়েছে, ভাগ রয়েছে, এটা বলবেন না। মুমিনদেরকে আল্লাহ পরীক্ষা করতে পারেন, কিন্তু মুমিনকে আযাব দেন না। মুমিনের ওপর যদি দুর্দিন আসে, দুঃখের সময় আসে, তো জানতে হবে সেটা হচ্ছে তার জন্য ইবতিলা, ইমতিহান, পরীক্ষা, তার জন্য আযাব নয়। আর হাদিসে কি এসেছে? আল্লাহ ইউআযিবা মাল্লা ইউশরিক, আযাব দেবেন না। মুমিনকে আল্লাহ কখনো আযাব দেন না। একটি পয়েন্ট ভালো করে মনে রাখবেন। আপনি একজন মুমিন মুসলিম নামাজি মানুষ, আপনি কষ্টে আছেন, আপনার জন্য কখনো আযাব নয়। আপনার চাইতে বেশি কষ্টে থেকেছেন সাহাবায়ে কেরামগণ, হ্যাঁ, পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আপনার চাইতে আমার চাইতে বেশি কষ্টের সম্মুখীন হয়েছেন আম্বিয়া রসুলগণ, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, জি, আইয়ুব আলাইহিস সালাম, জি, ইউনুস আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম। আগুনে ফেলা হয়েছে। কাকে আগুনে ফেলা হয়েছে আমাদের?
মাছের পেটে গিয়েছেন, কাকে মাছের পেটে যেতে হয়েছে? 7 বছর জেলে থেকেছেন ইউসুফ আলাইহিস সালাম, কে আমরা জেলে থেকেছি? চিন্তা করুন আপনি। কিন্তু সেগুলি কি আযাব ছিল? আযাব নয়, সেটা ছিল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। পরীক্ষার মাধ্যমে মমিনের ঈমান মজবুত হয়। যেমন পাকা ইটকে বা শুকনো ইটকে জ্বালালে শক্ত হয় আরো, আর আবার জ্বালানো ইট যেটা আছে সেটাকে বেশি করে যদি জ্বালিয়ে দেন, ইট একটা পোড়ার একটা ইট যদি করতে চান তো ওর একটা লিমিট আছে, সীমানা আছে, ওটাকে যদি বেশি পুড়িয়ে দেন তো কি হয়ে যাবে? এটা নরম হয় না, আরো শক্ত হয়, আরো শক্ত হয়, ঝামা হয়, তাই না? আরো শক্ত হয়, যেটা আমাদের কংক্রিটের কাজে আসে, জি, আরো শক্ত হয়ে যায়। ঠিক মমিনের ঈমান ইসলাম ওই রকমই যখন আল্লাহ পাকের পরীক্ষা হয় তখন কি হয়? আরো মজবুত হয়ে যায়, আরো সলিড হয়ে যায়। এটা হচ্ছে মমিন। তো যারা শিরক মুক্ত থাকবে, আপনি যদি আপনার আকীদাকে, আপনার ইবাদতকে, আপনার লাইফকে, জিন্দেগিকে শিরক মুক্ত করতে পারেন, তো আল্লাহ ইউআযিবা মাল্লা ইউশরিক বিহি শাইআ, যে শিরক করে না তাকে আল্লাহ কখনো আযাব দেবেন না, আখিরাতে আযাব দেবেন না, দুনিয়াতে আল্লাহ পাক আযাব দেবেন না। যদি কোনো দুঃখ কষ্ট আসে সেটা পরীক্ষামূলক হবে। পক্ষান্তরে আপনার পাশে কাফের আছে, আপনার পাশে মুশরিক আছে, আপনার পাশে মুনাফিক কপট আছে, আপনার পাশে আল্লাহর নাফরমান মুসলিম সমাজের ফাসিক গুনাহগাররা আছে, তারা বিপদ আপদে নিমজ্জিত হচ্ছে, তাদের জন্য আযাব সেটা, তাদের জন্য আযাব, কারণ অবাধ্য। আল্লাহর ইবাদত মানে আল্লাহর আদেশগুলি মেনে চলে না। আল্লাহ 5 ওয়াক্ত ফরজ করেছে, 3 ওয়াক্ত 4 ওয়াক্ত পড়ে, যার ফলে তাদের বালা মুসিবত, সেটা তাদের জন্য আযাব। আল্লাহ শিরককে সবচেয়ে বড় হারাম করেছেন, শিরক করে, সুতরাং তাদের জন্য বালা মুসিবত, এগুলা বালা মুসিবত হচ্ছে তাদের জন্য আযাব। এটা যারা মানুষকে খুন করে, ব্যভিচার করে, হারাম খায়, মদ খায়, হারাম ব্যবসা করে, তাদের ওপর যে দুনিয়ার বিপদ আপদগুলি আসে এগুলি তাদের জন্য আযাব, এগুলো হচ্ছে তাদের জন্য আযাব। এক কথায় আল্লাহ পাকের ইবাদত করলে শিরক মুক্ত হয়ে আল্লাহ আযাব দেবেন না। কত বড় আল্লাহ পাকের পক্ষ থেকে পুরস্কার।